বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব মাটিতে সেজদা দেওয়া হারাম ও মুর্শিদ চরণে সেজদা দেওয়ার দলিল নিয়ে আলোচনা করব। আদমকে সেজদা দেওয়ার দলিল নিয়ে পবিত্র কোরআন অনুযায়ী আলোচনা করব। আসলে আল্লাহ সারা কোরআনে একটি বারের জন্য বলেননি যে তোমরা আমি আল্লাহকে সেজদা করো। আল্লাহ বলেন, তোমরা আদমকে সেজদা করো। তার আদেশ দেয়া আছে। এখানে একটু ভেবে দেখুন, আদম আল্লাহ নয়, আল্লাহ হতে জুদাও নয়। কারণ আদম তনের ভিতরে আল্লাহর নূর আল্লাহ ফুকিয়ে দেওয়ার কারণে আদমের কালবে আলোক রশ্মি জ্বলে ওঠে। তাই আল্লাহ আদমকে সেজদার আদেশ করেন। আল্লাহ মাটিতে সেজদা দেওয়ার আদেশ করেননি। আসুন পবিত্র আল কোরআনে কি বলে সেজদার বিষয়ে আলোচনা করা যাক। আসলে আল্লাহ আদমের ভেতর আল্লাহর নূরে মোহাম্মদী রূপে আছেন, তাই বলে ফেরেশতাদের সেজদা করার হুকুম তথা আদেশ দেওয়া হয়েছে। যে রূহ আদমের ভিতরে ফুৎকার দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেই রূহ হল স্বয়ং আল্লাহর জাতি নূর। তাই আদমকে সেজদার বিষয়ে আল্লাহ সূরা বাকারার 34 নম্বর আয়াতে বলেন, এবং যখন আমরা বললাম ফেরেশতাদের আদমকে সেজদা করো, তখন তারা সবাই সেজদা দিল, একমাত্র ইবলিস ছাড়া। সে অস্বীকার করল এবং অহংকার করল এবং সে কাফেরদের দলভুক্ত হল। এখানে আদমকেই ইবলিস সেজদা না দেওয়ার কারণে লানত পেল, অর্থাৎ অভিশপ্ত হল। আল্লাহ আরো পবিত্র কোরআনে সূরা হিজরের 30 নম্বর আয়াতে বলেন, যখন সমস্ত ফেরেশতারা একসঙ্গে সেজদা দিল, একমাত্র ইবলিস ছাড়া। ইবলিস তার অহংকার প্রকাশ করল এবং আল্লাহ পবিত্র কোরআনে আরো সূরা হিজরের 32 নম্বর আয়াতেও বলেন, আল্লাহ বলেন, হে ইবলিস, তোমার কি হলো? তুমি হলে না সেজদাকারীদের সাথী? আল্লাহ আরো বললেন, আদমকে সেজদা করো। এবং আল্লাহ আরো সূরা বনি ইসরাইলের 61 নম্বর আয়াতেও বলেন, এবং যখন আমরা ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তারা সবাই সেজদা দিল ইবলিস ছাড়া। সে বলল, আমি কি সেজদা দিব যাকে আপনি কাদামাটি দিয়ে তৈরি করেছেন? ইবলিস তখনও কাদামাটির আদমকে সেজদা দিতে স্বীকার করল না, অস্বীকার করল। আল্লাহ আরও সূরা সোয়াদের 75 নম্বর ও 76 নম্বর এবং 78 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ বলেন, হে ইবলিস, কিসে তোমাকে সেজদা দিতে মানা করল বা বাধা দিল, যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি? তুমি অহংকার করলে, অথচ তুমি তো উচ্চ মর্যাদা সম্পন্ন নও। ইবলিস বলল, আমি তার আদমের থেকে উত্তম। তুমি আমাকে সৃষ্টি করেছ আগুন হতে এবং তাকে বা আদমকে মাটি হতে। আল্লাহ বললেন, সুতরাং তুমি বাহির হয়ে যাও এখান থেকে, অতএব নিশ্চয়ই তুমি পাথরের আঘাত খাওয়া এবং নিশ্চয়ই তোমার উপরে আমার লানত অভিশাপ। কর্মফল দিবসের শেষ দিনে আল্লাহ তাআলা ইবলিসকে উপস্থিত করবেন। তার আলোচনা আয়াতগুলো নিয়ে গবেষণা করুন। আমি যেই ইবলিসের ও আদমের সেজদার বিষয়ে আয়াতগুলো বললাম, এগুলো গভীরভাবে গবেষণা করুন। এই গবেষণার মাধ্যমে অনেক কিছু পাওয়া যায়। আমরা গবেষণা করে প্রথমেই দেখতে পেলাম যে আদম সেজদা করার বিষয়টিতে আল্লাহ একবারও আমি শব্দটি ব্যবহার করেনি।
আমি এক বচন বলা হয়। এখানে আমরা শব্দটি বারবার ব্যবহার করেছেন, এখানে বহু বচনটি ব্যবহার করলেন, অথচ আল্লাহর শান মান যখন তুলে ধরেন তখন তিনি এক বচন ব্যবহার করেন। আরও কিছু বিশেষ স্থান ও আল্লাহর এক বচন তথা আমি শব্দটি ব্যবহার করেন। আবার আল্লাহ যখন হেদায়েত করার কথাটি আসে, রিজিক বন্টন করার কথাগুলো আসে, রূহ ফুৎকার করার কথাটি আসে, তখন একটি স্থানে ও আমি শব্দটি পাবেন না, পাবেন আমরা শব্দটি ব্যবহার। অঙ্কের হিসাব মতে পাবেন আল্লাহ বিশেষ বিশেষ স্থানে আমি তথা এক বচন ব্যবহার করেছেন। আবার বিশেষ বিশেষ স্থানে আমরা শব্দটি ব্যবহার করেছেন। সমগ্র কোরআনে এই আমি এর আমরা ব্যবহারের বিশেষ স্থানগুলো খুব ভালো করে লক্ষ্য করুন এবং খাতায় নোট করে রাখবেন। আপনি কেবল এই আমি আর আমরা শব্দগুলি গবেষণা করবেন। এই গবেষণা করতে অবাক হয়ে যাবেন এবং আনন্দ পাবেন। আপনার মন ও বিবেককে প্রচণ্ড ঝাঁকুনি দেবে যদি আপনি নিরপেক্ষ মনে একটানা গবেষণা করেন। এই বিষয়ে অনেক গোপন রহস্য লুকায়িত আছে যা শরীয়তে বলা যায় না। অতএব আল্লাহ এখানে আদম তথা একজন মুশরিককে বুঝিয়েছেন, কারণ একজন কামালিয়াত প্রাপ্ত মানুষ তিনি মুর্শিদ, তাই মাটিতে নয় মুর্শিদের চরণে সেজদা করুন। অতএব আল্লাহ এখানে আদম তথা একজন মুর্শিদকে বুঝিয়েছেন, কারণ একজন কামালিয়াত প্রাপ্ত মানুষ তিনিই মুর্শিদ, তাই মাটিতে নয় মুর্শিদের চরণে সেজদা করুন এবং আল্লাহর নিকটবর্তী হয়ে আল্লাহ আল্লাহ রসুলের দর্শন করেন।
আসলেই একজন মুর্শিদ তিনি আহাদ জগতে ফানাফিল্লাহ হয়ে আহাদ থেকে আহম্মদ, আহম্মদ থেকে মোহাম্মদী সত্তা লাভ করে আদম সত্তায় উপনীত হয়। তাই আদমকে সেজদা করার কথা আল্লাহ বলেছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আসামি মাটিতে সেজদা এবং আদমের সেজদার বিষয় ও মুর্শিদের সেজদার বিষয়ে কোরআন ভিত্তিক যে আলোচনা করলাম তা যদি আপনাদের ভালো লাগে, তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম দেহতত্ত্ব, হাকিকতের গভীর তত্ত্ব বিষয় নিয়ে সবার আগে প্রতিদিন ভিডিও পেতে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।